মরার আগের দিন আমি বলতেছি, বাবা বাবা তুমি আমার মাফ করে দিও, কত ভুল করছি। আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়। পরে আমার একটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। ওই যে আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। অনেকজনে বলতেছেন যে আমার বাবা মারা যায়নি কা, মানে মিথ্যা কথা বলি আমরা, আমার বাবা মারা যায় নাই। না, আমি আপনাদেরকে আজকে সত্যি প্রমাণ করে দেখাই দেবো আমার বাবা মারা গেছে কিনা, কি বেঁচে আছে কিনা। আসলে আমার একটাই আফসোস, সেটা হলো আমার বাবা, আমি আশা ছিল আমার বাবা আমার সাথে থাকবে, কখনো ছেড়ে যাবে না। তো আশা মন দিয়ে কিছু চাইলে পাওয়া যায় না, ঠিক এটাই। তো গাইজ আপনারা বিশ্বাস করেন না, আমি জানি আমার বাবা মারা গেছে, কেউ বিশ্বাস করবে না। তো গাইজ সত্য কথা হলো কি যে সত্যি কথা কেউ বিশ্বাস করে না, হ্যাঁ। আর গাইজ আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিব যে আমার বাবা আছেন কিনা মারা গেছেন। তো গাইজ দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আফসোসের বিষয়। আমি বাবাকে কখনো ফিরে পাবো না জানি। আমার ইচ্ছা ছিল যে আমার বাবা আমার হাতে প্লে বাটন নেবেন। আমার মানে আমার যে বড় আপু অনেক কান্নাকাটি করছেন যে মানে আমি গিয়েছি, আমি বলছি আপু তুমি এত কান্নাকাটি কেন করলা? বলতেছে
ওটা খাটের ছবি করে গেছে আড়া চার লাখ দোয়া লাগে
বলতেছে যে বলতেছে যে আমার বাবা তো আমার দেখতে আসবে না, বাবা তো চলে গেছে, আর তো দেখতে আসবে না। তো যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ছবিটা আমি তুলে রাখছিলাম। ওই যে আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। আর আশা করি আপনারা বিশ্বাস করছেন কি না আমি জানি না। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আমার বাবা যেত জান্নাতবাসী হয়। আর গাইজ সত্যি কথা বলতে আমার বাবার জন্য আমার মানে এতটা আফসোস যে একটা মানুষকে বাঁচাতে পারি নাই। আমি অনেক চেষ্টা করছি যে মন প্রাণ দিয়ে অনেক চেষ্টা করছি যে আমার বাবা থাকবে, আমাকে ছেড়ে যাবে না কখনো। না মন থেকে চাইলে কিছু পাওয়া যায় না, এটা ঠিক। আর সত্যি কথা হলো কি আমি কখনো পাবো না, জানি কি না। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি সবাই বাবার জন্য দোয়া করবা, বাবা জান্নাত হয়। অ্যাকচুয়ালি আমার কেউ বলবে না, এবার আমার নাম ধরে ডাকবে না, যে বলবে যে সময় এদিকে আয়, আমার সাথে একটু কথা বল। মরার আগের দিন আমার সাথে কথা বলে গেছি যে মরার আগের দিন আমি বলছি বাবা তোমার কি কষ্ট হইতেছে, আমার বুকের ভিতর দিয়ে গেছে বলতেছে। বাবা আমার হাতটা এমন ভাবে ধরছে, মানে ছাড়তেছে না ছাড়তেছে না। আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়। পরে আমার হাতটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার ছবি আছে, আমার করার কিছু নাই, বাঁচাইতে পারি নাই।
বাঁচাতে পারি না অ্যাকচুয়ালি। এটা হলো হসপিটাল ছবি যখন মানে মারা গেছে। আমি আমি চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি আমি আমার বাবাকে বাঁচাইতে পারি নাই। অ্যাকচুয়ালি আমি আমার সত্যি কথা বলতে মানুষের যে সবচেয়ে বেশি প্রিয় জিনিস থাকে, মানে প্রিয় যে মানুষটা থাকে, তারা অবশ্যই সেটা হারায়। আর আমিও এখন আমার কেউ নেই পৃথিবীতে, ছিলাম ভাই বোন ছাড়া, মাও নাই কিন্তু বাবাও নাই। অ্যাকচুয়ালি সবাই জিজ্ঞেস করে যে আমাকে, আগে তো কেউ জিজ্ঞেস করলে আগে কেউ জিজ্ঞেস করলে বলতাম, অবশ্যই অনেকজন যাদের সাথে গান করতাম তারা জিজ্ঞেস করতো যে তোমার মা বাবা, তোমার মা কি আছে? আমি বলছে না, আমার মা নাই, আমার বাবা আছে। আমি কার কাছে বলবো যে আমার মা নাই, এমনকি বাবাও নাই। মরার আগের দিন আমি বলতেছি বাবা বাবা তুমি আমার মাফ করে দিও, কত ভুল করছি। আমার বলতেছে একটা মাথা নাড়াইছে। তো বলছি বাবা কত ভুল করছি মাফ করে দিও। তারপরে আমি বলছি যে বাবা আমার উপর কোনো দায় দাবি রাখো না। মাথা নাড়া বলতেছে না, আমার কেউ বলবে না মায়া, আমার একটু পানিতে একটু খাবার খাওয়াতে কত আফসোস, বাঁচাইতে পারি নাই। মারা গেছে আজকে আট দিন, বাট আমার কিছু নাই, আমার বাবার বাঁচাতে পারি নাই অ্যাকচুয়ালি। আমার সাথে যারা ছিলেন শেহজাদ ভাই, আকাশ ভাই, তারা যথেষ্ট চেষ্টা করছে বাঁচানোর। এমনকি যারা আমার সাথে টাকা কামাইছে, যারা সুজন নাম বলার দরকার নেই, যারা আমাকে যে টাকা কামাইছে শেহজাদ ভাই ছাড়া তারা কেউ আসে নাই। মা যেদিন বাবা যেদিন আমি সবাইকে বলছি ভাইয়া ভিডিও ছাড়ছে, বাবার মাথা যাচ্ছে যখন করে কেউ একটু দেখতেও আসে নাই। তো বাট বলার কিছু নাই আমার, আফসোস করেও পাইলাম না।